আসসালামু আলাইকুম। জানুয়ারির আজকে 21 তারিখ রাতের বেলা আমি কোরাল মাছটা রান্না করে বাটিতে রাখছি আমার ননাসকে দেওয়ার জন্য। আমার ননাসের ছেলে সে আসতেছে ঢাকা থেকে, ও ড্যাফোডিলে পড়ে, তো ওর 2 দিন ছুটি ছিল। আমার মা তো তার অনেক আগে থেকেই বাসায় যাওয়ার জন্য বলতেছিল যে আমাকে বাসে উঠাই দাও। আসলে চট্টগ্রাম থেকে বগুড়া একা আমার মা যাবে এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না। আর আমার হাজব্যান্ড তো সে একবারেই দেবে না, বলতেছে যে দরকার হলে প্রয়োজনে আমি দিয়ে আসবো, তারপরে আমি একা বাসে এইভাবে উঠে দিতে পারবো না। লাস্টে আমার হাজব্যান্ডকে এটা বুদ্ধি করে, সেটা হচ্ছে ঢাকা থেকে আমার ননাসের ছেলে আসবে, ও নিয়ে যেয়ে বগুড়া আমার মাকে রেখে তারপরে ও আবার সেই দিনই ব্যাক করবে ঢাকায়। ছেলেটা এত পরিমাণে কষ্ট করছে, এত জার্নি। তো আমি আমার ননাসকেও অনেক মানে আমার মন থেকে দোয়া আসছে। আমার ননাস উনি নিজে থেকে বলছে যে আমার মায়ের কথা, যে উনি খালাম্মা একদমই বাইরে বাইরে বের হয় না, এভাবে একা বের করা যাবে না। তো আমার ননাসও কিন্তু মানে তার ছেলের কথা বলছে, একবারও কিন্তু সে ভাবে নাই যে এত জার্নি করবে, লং জার্নি হবে, এরকম কিন্তু ভাবে নাই। তো আল্লাহ, আমি মন থেকে, আমি ভিডিওতে বলতে চাই না, আমি আমার ননাসকেও পার্সোনালি ফোনে টেক্সট করে তখন বলছিলাম, পরে কথা বলছে আর কি। তো কথা বলেও আমি আমার মানে ফিলিংসটা আসলে মানে শেষ মানে বোঝাতে পারতেছিলাম না যে আমার মায়ের জন্য এই পরিমাণ করতেছে। তো এটাই দেখেন, আমার ননাস যদি এই চিন্তা করে, আমার হাজব্যান্ড আমার মায়ের জন্য এই পরিমাণ চিন্তা করলো, এবং আমার ননাসের ছেলে সে কিন্তু পারলেই বলতে পারতো যে না আমার কাজ আছে এই সেই, ওর কলেজে তো আর আমরা দেখতে যাচ্ছি না, ও ড্যাফোডিলে পরে ওর অনেক ব্যস্ততা, কিন্তু ও কিন্তু যখনই ওর মামা কল করে বলছে যে তোর নানিমণিকে নিয়ে যেতে হবে, ও কিন্তু এক কথাতেই চলে আসছে। অথচ ওই ছেলেটাকে আমি এতবার বলছি যে তুই আয়, চট্টগ্রামে আয়, তোর যখন ছুটি হবে তুই চলে আসবি, ও আসে নাই। তো ফার্স্ট টাইম এইরকম করে আসতেছে, কিন্তু এসে কিন্তু জাস্ট একটা রাত থাকবে। তো আসতে আসতে রাত 10টা হয়ে যায়। তো আমি যেহেতু একটু হচ্ছে আমার ননাসকে রান্না করে দেব, তো চিন্তা করলাম যে আমি আগের রাত্রেই রান্না করে ফেলি, আর হচ্ছে সেটা একটু ফ্রিজ হয়ে থাকবে। আর এইদিকে আমি রূপচাঁদা মাছ রান্না করছি। ছেলেটা কিন্তু মাছ মাংস এইগুলো খায় না, বলে যে ও আসলেই আমি যখন শ্বশুরবাড়ি যাই ওকে তো দেখি, ও আসলেই বলে যে আমার জন্য ডাল করবা, সবজি করবা, ভাজি করবা, এইগুলো সে চায়। কারণ ও যখন মানে হচ্ছে ভার্সিটিতে আসে, ওখানে মাছ মাংস এইগুলোই সবসময় ওর বাইরে খেতে হয়। তো বারবার বাসায় আসলে বলে যে আমার জন্য সবজি করবা, ডাল করবা, ভাজি করবা, শাক ভাজি করবা, ওর এইগুলো খালি আবদার। তো পরে আমি রূপচাঁদা মাছ রান্না করছি, ওর ডাল রান্না করছি, দুই রকমের হচ্ছে ভাজি করছি রাতের বেলা। তারপরেও ও কিন্তু দরজায় এসে এই রান্নাগুলো দেখে বলতেছে, মামি তুমি সবজি করো নাই? তো আমি বললাম বাবা কালকে করে দেবো, তুই আজকে এইগুলো খা, কারণ জার্নি করে এসে এতগুলো জিনিস তোর খাইতেও ইচ্ছা করবে না।
তো পরে আমি ইলিশ পোলাও দুপুরে করছিলাম, সেটাও ওর জন্য রাখছিলাম। ও বলতেছে, মামি আমি এগুলো খাবো না, আমি প্রয়োজনে কালকে খাবো, তুমি রেখে দাও। পরে আমরা রাতের খাওয়া দাওয়া করে এইটা একটা বেস্ট একটা মোমেন্ট ছিল। পান সবার জন্য, মানে আমার হাজব্যান্ড পান নিয়ে আসছে, তো আমি ওকে আসার সময় বলছিলাম যে একটু মিষ্টি মশলা নিয়ে আসতে, যে একটু নিয়ে আসবা, কারণ আমার মন মোহিত আছে মা নিয়ে গেলে অবশ্যই ওরা একবার হলেও মিষ্টি মশলা দিয়ে যখন পান খাবে। আমার আসলে আমার ছোটো ভাই বোনের প্রতি অনেক মায়া, অনেক ভালোবাসা ওদের, মানে আমার হাজব্যান্ডও এটা বোঝে যে যদি ওদের জন্য ও কিছু নেয় তো আমার আর লাগবে না, আমি খুশি এইরকম। তা আমি তখন নিয়ে এসে মিষ্টি মশলা দেখে তখন মাকে একটা মানে ইয়েতে দিচ্ছি আর বলতেছি যে আমরাও আজকে একটু পান খাই। আমি অনেক দিন পর, অনেক বছর বলা যায়, অনেক বছর পর আমি পান খাইছি। আর আমি পান খেতেও পারি না, কিন্তু সেই দিন অনেক ভালো লাগছে। আমার হাজব্যান্ড, আমি এবং আমার ননসের ছেলে মাহি, ওকে ও ও সবাই আমরা একসাথে বসছি, বসে হচ্ছে এরকম আর কি পান খেয়ে অনেক আড্ডা দেওয়া হলো। আমার হাজব্যান্ড আর হচ্ছে মাহিকে দিছি যে ওরা হচ্ছে খাটে এক ঘরে শোবে, আর আমি আর আমার মা আজকে আরেক ঘরে হচ্ছে ফ্লোরিংয়ে থাকবো। তো শেষমেশ আমার মায়ের সাথে যে আমি থাকতে পারতেছি, আবার এটাই তো মানে আমি সেই দিন থেকেই আমি খুব লুকিয়ে লুকিয়ে কান্না করতেছিলাম, মানে আমার খুব খারাপ লাগতেছিল যে আর মা কবে আসবে। আর বিশেষ করে আমার হয় কি, আমার কথার টোনটা অনেক সময় জোরে, আমি এখন অনেকটাই বুঝি যে আমি অনেকটাই কন্ট্রোল করে পারছি, তারপরে আমার দেখা যায় যে আমি যেটা বলবো আমার অনেক সময় কথা মনে হয় রাগ বুঝাই। তো আমার খুব খারাপ লাগতেছিল যে না জানি আমার মা কোন কথায় কষ্ট পেলো বা আমার কোনো আচরণে আমার মা কষ্ট পেলো কি না, বা আমি কোন কথায় কী যে বলে ফেললাম, এরকম আমার হচ্ছিল। তো যাই হোক, পরের দিন আর কি আমি সকালে উঠেই হচ্ছে, আমি তো রাত্রেই হচ্ছে দুধ বের করে রাখছিলাম যে হচ্ছে বোতল থেকে মানে আপনার ভিজে রাখলে দেখা যায় কি যে সকাল সকাল আমার কাজ করতে হবে, কারণ আজকে হচ্ছে আপনার আমার কোনো সময় নাই, আজকে সব কাজ আমার কমপ্লিট করতে হবে। তো আমি সকালে উঠে আগে সেমাই রান্না করছি, কারণ হচ্ছে যাওয়ার সময় বাসে আমি রুটি করে দেবো আর সেমাই করে দেবো, কারণ বাসে আমরা বাইরের খাবার একদমই মানে হচ্ছে খাই না। তো তারপরে হচ্ছে ও আমার মা আর আমার ননাসের ছেলে, ও ও আমাদের বাসার বড় ছেলে, তো ওকে নিয়ে হচ্ছে আমি বাজারে যাই, যে ওকে বলি যে তোর পছন্দেই হচ্ছে আমি শাক কিনবো। পরে লাল শাক কিনলাম আর কি, কারণ ভালো কোনো শাক পাচ্ছিলাম না, লাল শাকটা খুব তাজা দেখলাম, সেটাই নিয়ে আসলাম। নিয়ে এসে ওদেরকে নিয়ে মানে দুপুরের খাবার খাইছি আমরা, খেয়ে অল্প একটু সময় ছিল, সেই সময়ে আবার শেষবারের মতো আমার মাকে আমি এই ঘাটে নিয়ে আসছি, এর আগে তো আসছিলাম। আর মাহিকে ভাবলাম যে চল তোকে নিয়ে, কারণ ছেলেটা মানে ওর কিন্তু আসা আমার বাসায় 24 ঘন্টাও হয় নাই, ও রাত 10টায় বাসায় আসছে, 10টা কি 11টায় এরকম আমার বাসায় ঢুকছে, আর পরের দিন হচ্ছে আপনার 6টার দিকে চলে গেল। তো এরকম অবস্থা, খুব জার্নি ওরই কষ্ট হয়েছে বেশি।
তারপরেও এইটা কখনোই ভোলার না। তা একটা কথা না বললেই না, আমার শাশুড়ি কিন্তু একটা দিক থেকে আমাকে খুব ভরসা করে যে তাদের মানে খাওয়া নিয়ে আমি খুবই যত্নশীল। তো এইটা এত বড় ছেলেকেও কিন্তু আমি যাওয়ার সময় ওকে নিজের হাতে তুলে খাওয়াইছি। যখন শ্বশুরবাড়িতে যাই আর আমার ননাসরা আসে, তো এদের এই বাচ্চা কাচ্চাদের নাস্তা কি হবে সেইগুলোও কিন্তু আমি দেখি। এই জন্য আমার শাশুড়ি খুব খুশি হন। এই ঘাটে আর বেশিক্ষণ দেরি করি নাই, 10 থেকে 15 মিনিট থাকছিলাম। ছেলেটা আমার বাসায় আসলো, মানে আপনার হচ্ছে 24 ঘন্টাও হয় নাই। ওর বেশি কষ্ট হয়েছে, যতবারই বলবো কম হবে। তো আমার হচ্ছে মাকে ও যতবার নানিমণি নানিমণি ডাকতেছিল, ততবার আমার মা একবার ইমোশনালি হয়ে গেছে যে মনে হচ্ছে যে নিজের আমার হচ্ছে যে নাতিপুতি। আসলে এই যে নিজের না হলে এরকম আবার কে করবে। ও এক কথাতে ওর মামা যখন বলছে যে তোর নানিমণিকে নিয়ে যেতে হবে, ও কিন্তু চলে আসছে। ও ঢাকা থেকে চট্টগ্রাম আসছে, আবার চট্টগ্রাম থেকে পরের দিনই হচ্ছে আবার বগুড়ার উদ্দেশ্যে রওনা হলো। আবার সেই দিন থেকেই মানে আমার মাকে সকালে পৌঁছে দিয়ে ও দুপুরে আবার হচ্ছে ঢাকায় ব্যাক করছে। এত ওর হচ্ছে কষ্ট হয়েছে। তো বাসা থেকে বের হয়ে আমরা চলে আসছি। আমি একটা কথাও বলতে পারিনি। সিএনজির ভিতরে আমার চোখ দিয়ে মাস্ক পরেছিলাম, আমার চোখ দিয়ে খালি পানি পড়তেছিল, আমি কন্ট্রোল করতে পারতেছিলাম না। আর যখন আমার মা বাসে ওঠে তখন আরও বুকটা ফেটে যাচ্ছিল, তখন আর নিজেকে আমি কন্ট্রোল করতেই পারিনি। ফুল বাসায়।
পরিবারের মানুষরা যখন আসে তখন এত আনন্দ লাগে, কিন্তু চলে যাওয়ার সময় কিন্তু খুবই বেশি কষ্ট হয়। যারা দূরে থাকে তারাই বুঝে।
আমি বাসায় আসছি, এসেও আমার খুব ফাঁকা ফাঁকা লাগতেছিল, পুরো বাসায় মনে হচ্ছে আমি মাকে খুঁজতেছিলাম যে এখনই আমার মা ছিল, এখনই আর নাই, এরকম লাগতেছিল। তো যাই হোক, এটাই জীবন। এখন আমার মা বগুড়াতে, এখন আমি চট্টগ্রামে, কি আর করার। তারপরে যতদিন থাকছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার মা আসতে পারছে, সুস্থভাবে আবার বাসায় যেতে পারছে, এটাই লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। আমি আর ইমোশনাল ভিডিও করতে মানে ভয়েস দিতেও আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড বাসায় এসে আসলে লোকেশন মানে দেখতেছে যে এখন কোথায়। প্রথমত চট্টগ্রাম থেকে বের হতেই আর কি একটু জ্যামে পড়ছিল, পরে আল্লাহর রহমতে ঠিকঠাকভাবে পৌঁছে গেছে।